প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। খেলা চলছে অথচ চার ছক্কার নামগন্ধ নেই। একেবারে মন্থর গতিতে যাত্রা শুরু হয়েছিল ষষ্ঠ বিপিএলের। তবে ঢাকা ডায়নামাইটসের Hazratullah Jazai সেই দৃশ্যপট কিছুটা হলেও পরিবর্তন এনে দিয়েছেন। তার মারকাটারি ব্যাটিংয়ের কল্যাণে Slow wicket কিছুক্ষণের জন্য ব্যাটসম্যানদের পক্ষেই সাফাই গিয়েছে। মুহূর্তে দর্শকরা তৃপ্ত হয়েছেন, আনন্দে মাতোয়ারা হয় মিরপুরের ক্রিকেট কানন। এই আফগান বালকের সেদিনকার তাণ্ডবে কপালপুরে রাজশাহী কিংসের বোলার আলাউদ্দিন বাবুর। মূলত তাকে নিয়ে ছিনিমিনি খেলতে থাকে ঢাকার ব্যাটসম্যানরা। সেই ম্যাচটিতে মাত্র তিন ওভার বোলিং করে তিপ্পান্ন রান খরচ করেছিলেন আলাউদ্দিন বাবু, যা চলতি বিপিএলের সবচেয়ে খরচে বোলিং। মজার ব্যাপার হলো, এই আলাউদ্দিন বাবুই কিন্তু ঘরোয়া ক্রিকেটে এক ওভারে আটত্রিশ রান খরচ করে আলোচনায় এসেছিলেন। রাজশাহী কিংসের আলাউদ্দিন বাবুর লজ্জার উপাখ্যানের পর আজ আরেকটি ঘটনা দৃশ্যত হয়েছে খুলনা ঢাকার ম্যাচে। মঙ্গলবার ম্যাচে কপাল পড়েছে খুলনার পেসার শরীফুল ইসলামেরও, আর নাটের গুরু সেই জাজাই, নারিন এবং রাসেল। খুলনার বিপক্ষে একশো পাঁচ রানের জয়েন্ট ম্যাচটিতে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে প্রথম দুই ওভারে তেতাল্লিশ রান খরচ করেছিলেন শরীফুল ইসলাম। এর পরের ওভারে সাত রান খরচ করেছেন তিনি, অর্থাৎ তিন ওভার বোলিং করে পঞ্চাশ রান খরচ করেছেন খুলনার এই পেসার, যার কারণে বড় ধরনের লজ্জায় পড়তে হয়েছে খুলনাকে। দুই ম্যাচে দুই বলারের ছত্রিশ বলে একশো তিন রানের সংগ্রহ দাঁড় করিয়েছিল সে ব্যাটসম্যানটি, যার নাম হচ্ছে জাজাই। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। খেলাধুলার পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।